সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের মডেল তিন নম্বর এর কোশ্চেনের অ্যান্সার আমি দিচ্ছি। মডেল তিনের আমাদের যে অ্যান্সারগুলো আছে আমি তোমাদের সাথে শেয়ার করি। নিচের কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? এটা হচ্ছে তিতাস। তারপর বাংলাদেশ সংবিধানের রক্ষককে? Supreme court. তারপর বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে কি? পুন্ড্র। তারপরে বাংলাদেশের বৃহত্তম জেলা ঢাকা, ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এটা হচ্ছে বঙ্গ। তারপরে হচ্ছে কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? ফাহিয়েন। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ, আসাম। আমরা জানি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল। তমুদ্দন মজলিসকে প্রতিষ্ঠা করে? আবুল কাশেম। এটা হচ্ছে ভাষা আন্দোলনের জন্য প্রথম প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেন? আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কয়টি? পঞ্চাশটি। নিম্নের কোন পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাদ বাণী পাঠিয়েছিলেন? এটা হচ্ছে ধূমকেতু। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? চারটি, যা আমাদের সংবিধানের চারটি মূলনীতিকে সিম্বলাইজ করে। বাংলা বাঙালির মুক্তির সনদ ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? তেইশ মার্চ উনিশশো ছেষট্টি সাল। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জাতির পিতা কবে এই ঘোষণা দেন? সাত মার্চ উনিশশো একাত্তর। বাংলাদেশে জুম চাষ কোথায় হয়? বান্দরবান। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। সাত ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? অনুচ্ছেদ একচল্লিশ। বাংলাদেশের প্রথম আদমশুমারি, এই আদমশুমারির বর্তমান নাম হচ্ছে জনশুমারি, কবে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা। তো এই যে দেখো উনিশ নম্বরে যে প্রশ্নটা আছে, বাংলাদেশের প্রথম আদমশুমারি, অনেকে উনিশশো একাত্তর দিয়ে ভুল করে, হ্যাঁ, এটা কিন্তু উনিশশো চুয়াত্তর হবে। আর জিডিপিতে সবচেয়ে বেশি হচ্ছে সেবা খাতের অবদান, সার্ভিস ওরিয়েন্টেড আমাদের কাজ। তারপরে আমাদের একুশ নম্বরে আছে কি, দুই হাজার বিশ একুশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? এটা হচ্ছে ছয় দশমিক চুরানব্বই। বিশ্ব ব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? এটা হচ্ছে এক জুলাই দুই হাজার পনেরো। বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই কী ধরনের স্যাটেলাইট হবে? Earth observation satellite. তারপরে কোশ্চেনটা হচ্ছে তোমাদের, কোন কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদ এর বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? একশো দুই নং অনুচ্ছেদ। হ্যাঁ, মৌলিক অধিকার যদি লঙ্ঘন হয় একশো দুই নম্বর অনুচ্ছেদ তোমাকে অধিকার দিয়েছে, তুমি মামলা করতে পারবা সরকারের এগেনস্টে। বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক। এককেন্দ্রিকের ইংলিশটা কি জানো তো? ইউনিক্যামেরাল বলে এটাকে। আর উভয় কক্ষ বিশিষ্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট হলে তখন বলে বাইক্যামেরাল পার্লামেন্ট। হ্যাঁ, বিএসটিআই এর পূর্ণ অভিব্যক্তি কি? Bangladesh Standards and Testing Institution. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? একশত পঁচাত্তর জন। বর্তমানে বীর বিক্রম খেতাবপ্রাপ্ত হচ্ছে একশো চুয়াত্তর জন। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman. UNESCO কত তারিখে দুই ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সাল। তো এটা হচ্ছে আমাদের মডেল তিনের বাংলাদেশ বিষয়াবলীর উপর উত্তর। তোমরা প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে আমি মডেল টেস্ট নিচ্ছি তোমাদের। প্রতি সপ্তাহে শুক্র এবং শনিবার আমাদের রাত সাড়ে নয়টায় মডেল টেস্ট হবে। তোমরা রেগুলার মডেল টেস্টে অংশগ্রহণ করবে এবং তোমরা মডেল টেস্ট শেয়ার করবে, মডেল টেস্ট এর তথ্যগুলো সুন্দর করে নোট করে নেবে সুন্দর করে। আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো থেকে তোমাদের সামনের যে শিক্ষক নিবন্ধন, প্রাথমিক বিদ্যালয়, এটিও, আটচল্লিশ বিসিএস সহ অন্য অন্য যেগুলো পরীক্ষা হবে, প্রতিটি পরীক্ষায় তোমরা এখান থেকে অনেক কমন পাবে। তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি। আবার কথা হবে আগামীকালের মডেল টেস্টে।